শাড়ির দোকানে ঢুকতেই একদম ফার্স্ট কাউন্টারে যিনি ছিলেন আমাকে দেখিয়ে বললেন, বলুন স্যার, কী শাড়ি চাইছেন? কটনের ছাপা শাড়ি কি আছে একটু দেখান তো, বাড়িতে পরার জন্য। হ্যাঁ বলতেই বেশ কয়েকটা শাড়ি আমাকে দেখাতে লাগলেন। দেখলাম সবগুলোই একটু ডিপ কালার। ডিপ কালার হলেও একটা শাড়ি আমার বেশ পছন্দ হলো। পছন্দের শাড়িটা হাতে নিয়ে দেখতে দেখতেই বললাম, সবগুলোই তো ডিপ কালার, আমি মায়ের জন্য নেব, বয়স্ক মানুষ তো, তাই লাইট কালার থাকলে একটু বের করুন। কাউন্টারের ছেলেটি বললেন, আসলে আপনি তো আগে বলেননি, ঠিক আছে কোনো অসুবিধা নেই, লাইট কালারের ওপর আপনাকে দেখিয়ে দিচ্ছি। হঠাৎ করেই চোদ্দো পনেরো বছরের একটি ছেলে আমার হাতে থাকা শাড়িটা দেখিয়ে কাউন্টারের ছেলেটিকে জিজ্ঞেস করলো, এই শাড়িটার কত দাম আছে দাদা? ওই শাড়িটাই দাদা নিয়ে নিয়েছেন। একথা বলতেই ছেলেটি শাড়িটা থেকে হাত সরিয়ে নিয়ে যে কাউন্টারে শাড়ি দেখছিল সেখানে আবার ফিরে গেল। আমি মনে মনে ভাবছি, এইটুকু ছেলে শাড়ি কিনতে এসেছে। মনের মধ্যে তখন কৌতূহল আমার। এদিকে তখন লাইট কালারের বেশ কিছু শাড়ি আমার সামনে মেলে ধরেছে। ওই ডিপ কালারের শাড়িটা তখনও আমি হাতে রেখেছি। ছেলেটি অন্য কাউন্টারে চলে গেলেও আমার হাতে থাকা শাড়িটার দিকে বারবার তাকাচ্ছে। বুঝতেই পারছি আমার হাতে থাকা শাড়িটা ওর পছন্দ হয়েছে। আমি শাড়িটা রেখে দিতেই কাউন্টারের ছেলেটি বলল, এটা আপনি নেবেন তো? না না, আমি এটা নেব না, ওই ছেলেটির বোধহয় পছন্দ হয়েছে, ওকেই এটা দিয়ে দিন। ভেবেছে বোধহয় আমি শাড়িটা নেব, তাই কিছু বলতে পারছে না। আরে দাদা, ওর যা রেঞ্জ তাতে এটা আসবে না। ওর রেঞ্জে আমি ওকে অনেক শাড়ি দেখিয়েছি। প্রায় আধ ঘন্টা হতে চলল, এখনও শাড়ি পছন্দ হলো না। জিজ্ঞেস করলুম ওকে, কার জন্য শাড়ি নিবি? বলল, মায়ের জন্মদিন, মাকে গিফট দেব। আপনি বলুন তো, সাড়ে তিনশো টাকায় শাড়ি হয়? এমন কথা শুনে ছেলেটার দিকে একবার তাকালাম। নিজের ছোটোবেলার স্মৃতিটা নতুন করে ভেসে উঠল আর একবার। আমাদের ছিল নিম্নবিত্ত পরিবার, তখন ইলেভেনে পড়ি। পুজোতে মাকে উপহার দেব বলে একটা শাড়ি কিনে এনে মাকে দিয়ে বলেছিলাম, মা তোমার জন্য এনেছি। শাড়িটা দেখে তো মা অবাক। জিজ্ঞেস করেছিল, এতগুলো টাকা তুই কোথায় পেলি? কোত্থেকে আবার, টিফিন খরচের টাকা বাঁচিয়ে। আমার অনেক দিনের শখ ছিল, সেটাই পূরণ করলাম। মায়ের চোখ জলে ভেসে যাচ্ছিল। মা যে সেদিন কী পরিমাণে খুশি হয়েছিল বলে বোঝাতে পারবো না। কেন জানি না বুকের ভিতরটা কেমন করে উঠল আমার। ছেলেটির দিকে তাকিয়ে আমি কল্পনায় একটা আনন্দের ছবি দেখতে পেলাম, যেখানে রয়েছে ছেলেটি আর ওর মা। কাউন্টারে ছেলেটিকে বললাম, এই শাড়িটা ওই ছেলেটিকে প্যাক করে দিয়ে দিন। এটার দাম যে অনেক বেশি দাদা, ছশো আশি টাকা দাম আছে।
বাকি টাকাটা আমি দিচ্ছি। ও তো আর জানে না শাড়িটার দাম কত, ওকে কিছু বলতে হবে না। কাউন্টারের ছেলেটি অবাক হয়ে বলল, আপনি দেবেন? হ্যাঁ, আমি। ছেলেটিকে ডেকে জিজ্ঞেস করতেই ছেলেটি বলল, হ্যাঁ, এটা আমার খুব পছন্দ হয়েছে, ওই দাদা নিয়ে নিয়েছে বলে আমি কিছু বলিনি। এটা সাড়ে তিনশোর মধ্যে তো? দোকানের ছেলেটি বলল, এটার দাম সাড়ে তিনশোই আছে। ছেলেটি সঙ্গে সঙ্গে পকেট থেকে টাকাগুলো বের করলো। দেখলাম সবগুলোই দশ টাকার কুড়ি টাকার নোট আর কিছু কয়েন। বুঝতে পারলাম ওগুলো নিজের জমানো টাকা, ঠিক যেভাবে আমিও জমিয়েছিলাম এক টাকা দু টাকা করে। ছেলেটির চোখে মুখে সে এক অন্য রকম আনন্দ, একটা আলাদা খুশি। নিজের জমানো টাকা দিয়ে অনেক বড় একটা আনন্দ কিনে নিয়ে গেল। বাবা মাকে খুশি করতে পারার মধ্যে যে কত বড় সুখ লুকিয়ে থাকে, যারা করে তারাই একমাত্র জানে। সামান্য টাকাতেও কিন্তু অনেক বড় সুখ কেনা যায়।